আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে ৭ কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মুক্ত করে একটি বিশ্ববিদ্যালয় করার কথা। সরকার বলেছে যে ৭ কলেজকে নিয়ে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হবে। এখন দেখি ৭ কলেজ থেকে আলাদা হয়ে একা একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চায়। এখন কি প্রত্যেক কলেজ একে একে বের হয়ে প্রত্যেকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাওয়া শুরু করবে নাকি? শিক্ষার মানের যে কি করুণ অবস্থা তা এ থেকেই বোঝা যায়। বিশ্ববিদ্যালয় গঠন কি হাতের মোয়া যে চাইলাম আর দিয়ে দিল? এর আগে সরকার জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় বানাতে গিয়ে সরকার নিজে বিশ্ববিদ্যালয়ের মর্ম বুঝেনি তা প্রমাণ করেছিল, অথবা সব বুঝেই মানুষকে ধোঁকা দিতে চেয়েছিল এবং তাদের দলদাসরাও তৎকালীন সরকারকে বাতাস দিয়েছিল। বিশ্ববিদ্যালয় হওয়া উচিত, নীতি নির্ধারক ও চিন্তকদের চিন্তার ফসল এটা। এটা তো ছাত্রদের দাবির বিষয় না, তার উপর সাধারণ মানুষকে জিম্মি করে তো অবশ্যই না। সব কিছু কেন রাস্তায় যায়? শুধু রাস্তায় যায় না, উল্টো মানুষকে জিম্মি করা। এজন্য বাড়ির মাদকাসক্ত সন্তান ঘরের কাপ প্লেট ভেঙে নেশার টাকা দাবি। আমাদেরকেও এ থেকে বের হয়ে আসতে হবে। ছাত্ররা দাবি করতে পারে ভালো মানের শিক্ষক নিয়োগের জন্য, ছাত্ররা দাবি করতে পারে শিক্ষকতা পেশাকে আকর্ষণীয় করতে যাতে তারা ভালো মানের শিক্ষক পায়। ছাত্ররা দাবি করতে পারে ভালো মানের লাইব্রেরির জন্য। ছাত্ররা ছাত্রদের আবাসিক সুবিধা উন্নত করার জন্য দাবি করতে পারে। কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নামে কি আসে যায়, শিক্ষকদের মানই সব। তো এই বিষয়গুলো ছাত্রদের বুঝতে হবে। ছাত্ররা না বুঝে অযথায় রাস্তায় এত ঝামেলা করে, রাস্তা যানজট করে সাধারণ মানুষের জনদুর্ভোগ তৈরি করে লাভ কি? আসল সমস্যা যেটা সেখানে সমাধান করার চেষ্টা করতে হবে। আর আমরা সমাধান পাই না কি জন্য? আসলে আমাদের শিক্ষা ব্যবস্থাতে প্রবলেম আছে। আমরা সমাধান পাবো কোথায়? আমাদের তো সমাধান পাওয়ার কোনো জায়গা নেই। এটাই ছিল আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।